স্বপ্ন দেখি দেখে কি আর বাস্তব হইয়া যাবে? যে স্বপ্ন দেখি,
আপনি কি স্বপ্ন দেখেন?
আমি দেখি যে আমার ভাই বোন করে নিয়ে ভালো থাকবো।
এখন পর্যন্ত মনে করেন আপনার যেই মানে উনি যে আগে যেভাবে ছিল এখন তার জীবনটা একটু উন্নত হয়েছে কিনা?
হ্যাঁ, হয়েছে, আগের চেয়ে ভালো আছে।
এখন ওনার একজন দায়িত্ব নিয়েছে, দায়িত্বটা কে নিয়েছে এখন?
দায়িত্ব এক সৌদিয়ান এক লোক নিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতেই আমরা মূলত করছি রিকশা চালক রোমানার জীবন কিভাবে পাল্টে গেল সেই বিষয়ে আপনাদের জানানোর জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন যে রিকশা চালক রোমানা জীবন সংগ্রাম করে কিভাবে তার দৈনন্দিন কাজ এবং তার পরিবারকে সামলেছেন। সেই ভিডিওটি আমরা প্রায় এক মাস আগে আপনাদের সামনে তুলে ধরি। রিকশা চালক রোমানার যে জীবন সংগ্রামটা, সেই জীবন সংগ্রামটা আপনাদের সামনে তুলে ধরি। তারপর আস্তে আস্তে প্রবাসী ভাইরা যারা রয়েছেন এবং দেশের বিভিন্ন স্তরের মানুষ তাকে সাহায্য করে তার জীবনটা কিভাবে পাল্টে দিয়েছেন সেটাই আমি আপনাদের জানাবো। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, রিকশা চালক রোমানার প্রথম যে ভিডিওটি আমরা করেছি সেখানে তিনি জানিয়েছিলেন যে তার মা অসুস্থ এবং তার যে ভাই বোনেরা রয়েছেন তাদেরকে সে একাই দেখাশোনা করছেন এবং সেটা রিক্সা চালানোর মাধ্যমে। একজন নারী যখন রিক্সা চালায় তখন সেটা সমাজের বিভিন্ন মানুষের কাছে সাড়া ফেলে, এমনকি প্রবাসী যারা রয়েছেন এবং আমাদের দেশে যারা রয়েছেন তাদের কাছে বেশ সাড়া ফেলে এই ঘটনাটি। এই ঘটনাটি সাড়া ফেলার সাথে সাথে রাতারাতি রিকশা চালক রোমানা ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হওয়ার পরে তাকে বিভিন্ন জায়গা থেকে সাহায্য আসতে থাকে আমাদের কাছে এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে সে সাহায্যগুলো পায় এবং তাকে সরাসরিভাবে অনেকে সাহায্য করে। তাকে সেই এলাকার কমিশনার শামীম হাসান তাকে একটি রিক্সা কিনে দেয় এবং প্রবাসী বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টাকা আসে, সেই মাধ্যমে তার জীবনটা পাল্টে যায়। আমরা একটু দেখব যে সে প্রথম ভিডিওতে আসলে আমাদেরকে কি জানিয়েছিল। আপু, আমি জানতে পেরেছি যে আপনি এই রিক্সা চালিয়ে হচ্ছে আপনার সংসার চালাচ্ছেন, তো এটা আসলে কবে থেকে?
জি, এটা এক মাস হবে।
এক মাস হয়েছে না? এই রিক্সা চালানোর পেশাটা আপনি কেন বেছে নিলেন?
আমার মা গাড়ি অ্যাক্সিডেন্টে পাগল হয়ে গেছে, আমার বাবা চলে গেছে। এখন সংসারের ভিতরে আমি বড়, আমাদের সংসার টানার মতন কেউ নাই, এর জন্য আমি সংসার টানার জন্য এর জন্য রিক্সা নিচ্ছি।
আচ্ছা, আপনার বাবা টাকা নিয়ে পালাই গেছে কেন, এটা কারণ কি?
আমার বাবা তো দুই বিয়ে করছে, ওই বউ বাড়ি বড় বউ ওইটা, আর আমার মা ছোট, এর জন্য।
আপনার বাবা গেছে কয় বছর হয়েছে? আপনি তখন বয়স কত ছিল আপনার?
তখন আমার বয়স ছিল 16, না আরো কম হবে, 14-13 মতন।
16 বছর, আরো কম হবে। আপনি তো পড়াশোনা করেন না।
না,
আপনার ভাই বোন কত আছে, কয়জন আছে?
আমার ভাই বোন আমরা তিন বোন এক ভাই।
আচ্ছা, তো আপনার এমনিতে আপনি যখন রিক্সা চালান, তো রিক্সা চালাতে আপনার কখনো কষ্ট হয় না? বা কষ্ট হয় আপনার কি এটা পা ব্যথা হয়ে যায়?
হ্যাঁ জি, আমার পাও ব্যথা হয়ে যায়। জি,
তো আপনার তারপরও এত কিছু থাকতে, চাকরি টাকরি সব কিছু থাকতে আপনি রিক্সাটা কেন বেছে নেবেন?
আমি চাকরিতে গেছি, নেয় না তারা, পড়াশোনা ছাড়া আরো নিবে না।
পড়াশোনা ছাড়া নিবে না।
জি,
আর এমনিতে অন্যান্য চাকরির জন্য ট্রাই করছেন যেগুলো পড়াশোনা লাগে না বা এরকম কিছু?
ওইগুলা ট্রাই করছি, কিন্তু ওইগুলা তো কম বেতন, ওই বেতন দিয়ে তো আর সংসার চলবে?
আপনার এই কোনো জায়গা থেকে কখনো সাহায্য বা কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
এমনি পাইছি 10-12 হাজার টাকার মতন পাইছি। আর মানুষ বলে যে দিবে, এমনি বাজে বাজে কথা বলে, এর জন্য ফোন ধরি না। স্বপ্ন দেখি দেখে কি আর বাস্তব হইয়া যাবে? যে স্বপ্ন দেখি,
আপনি কি স্বপ্ন দেখেন
আমি দেখি যে আমার ভাই বোন করে নিয়ে ভালো থাকবো, আমাদের একটা কোনো ব্যবসা থাকবে, এরকম।
একার পক্ষে? হ্যাঁ, আপনার ভবিষ্যৎ পর্যন্ত আপনার বয়স হয়েছে, আপনি তো একসময় বিয়ে করবেন, তখন আপনার যারা ভাই বোন রয়েছে ছোট ছোট, এই ভাই বোনদের কে দেখবে?
এরকম ব্যবস্থা কইরেই করব যে আমাকে যে বিয়ে করবে, যে আমার ভাই বোন মা, তাকে একটা ঠিকানা কইরা দিতে হবে স্থায়ীভাবে। ঠিকানা কইরা দেওয়ার পর আমি তার কাছে বিয়ে বসবো, কারণ আমাকে বিয়ে করলে তো আর হবে না। সে যদি আমাকে টানে তাহলে আমার সংসার টানবে কে?
তার এই কষ্টের কথা জানার পরপরই আমরা একটি ভিডিওর মাধ্যমে সকলের কাছে সাহায্য প্রার্থনা করি এবং সাহায্য প্রার্থনা করার পরপরই বিভিন্ন জায়গা থেকে সাহায্য চলে আসে। সাহায্য চলে আসার পরপর তাকে সেই সাহায্য আমরা পৌঁছে দিই এবং পৌঁছে দেওয়ার জন্য একটি ভিডিও করি। সেই ভিডিওটি করার উদ্দেশ্য ছিল ইটালি প্রবাসী যে ভাই আমাকে সেই সাহায্যটি দিয়েছিল, সেই ইটালি প্রবাসী ভাইয়ের অনুরোধে আমি ভিডিওটি করি। এটি কোনো শো অফ কিংবা আমি যে সাহায্য করেছি সেটা দেখানোর উদ্দেশ্য করা ছিল না। আপনারা অনেকেই দাবি করছেন রোমানার চেহারা সুন্দর, এজন্যই হচ্ছে রোমানাকে সবাই সাহায্য করছে। এটা সম্পূর্ণভাবে মিথ্যা। কারণ হচ্ছে আমি আরো অনেক অসহায় মানুষকে নিয়ে আমরা ভিডিও বানাই এবং রিক্সা চালক রোমানাকে যেহেতু সবাই ভালোভাবেই গ্রহণ করে, আপনারা নিজেরাও কিন্তু ভালোভাবে গ্রহণ করেছেন। এটা শুধু আমাদের দোষ তা কিন্তু নয়। আর মানুষের চেহারার উপর ভিত্তি করে আমাদের এ ধরনের কোনো কাজ করার কোনো উদ্দেশ্য ছিল না। আপনারা নিজেরাই তাকে গ্রহণ করেছেন এবং নিজেরাই পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করেছেন, যেটা আমরা গ্রহণ করতে পারি না। এবং বিভিন্ন জায়গা থেকে সাহায্য পাওয়ার পরে তার জীবনটা কিভাবে পাল্টে গেল সেটাই আমরা আপনাদের সামনে এখন তুলে ধরবো। চলুন ভিউয়ার্স, দেখে আসি যে বর্তমানে রোমানার সাহায্য পাওয়ার পরে তার জীবনটা কিভাবে পাল্টে গেল।
একজন আমার, হ্যাঁ, একজন বল আমার দায়িত্ব নিচ্ছে তো এর জন্য।
কে নিত আপনার দায়িত্বটা?
আমি বাহিরে কান্ট্রিতে
বাইরের একজন, আপনার সাথে কথা হয়েছে?
কথা হয়।
সাহায্য পাইছে যে অনেকে অনেক কিছু দিতাছে, মানে টাকা পয়সা দিতাছে, অনেকে অনেক কিছু লোক মানে দায়িত্ব নিতে চাইতাছে, দায়িত্ব নিচ্ছে। এই।
আচ্ছা, এখন পর্যন্ত মনে করেন আপনার যেই মানে উনি যে আগে যেভাবে ছিল এখন তার জীবনটা একটু উন্নত হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে, আগের চেয়ে ভালো আছে।
ভিউয়ার, শুধু আমার মাধ্যমেই নয়, বেশ কিছু ইউটিউব চ্যানেলের মাধ্যমে সে সাহায্য পেয়েছে। সাহায্য পাওয়ার পর তার জীবন কিছুটা পাল্টেছে, সেটা তার ফুপি এবং সে নিজেও বলেছে যে তার দায়িত্ব একজন নিয়েছে। সো ভিউয়ার্স, এই সামগ্রিক পরিস্থিতি উন্নতির জন্য আপনারা নিজেরাও এর ক্রেডিট নিতে পারেন, কারণ আপনাদের সাহায্যের মাধ্যমেই তার রিক্সা চালক রোমানার জীবনটা পাল্টে গেছে। সে একটি রিক্সা চালাতো এবং রিক্সা চালিয়ে তার ফ্যামিলিকে সে তার ফ্যামিলির খরচটা সে বহন করতো। তবে এখন সে এই সাহায্যের মাধ্যমে সে একটি ভালো একটি জায়গায় পৌঁছেছে এবং আশা করি আমরা সমাজের বিভিন্ন মানুষ যারা রয়েছেন, যারা অসহায় রয়েছেন, যাদের কথা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাদেরকে আপনারা এভাবেই সাহায্য করবেন, এভাবেই তাদের জীবনটা পাল্টে দেবেন। তাহলে হয়তো বাংলাদেশের যেই সামাজিক যেই শ্রেণীবিভেদ রয়েছে সেটা অচিরেই মুছে যাবে আমাদের দেশ থেকে। এবং শুধু রোমানাই নয়, আমরা আরো বেশ কিছু ভিডিও করেছি আমাদের চ্যানেলে, আপনারা ঢুকেই দেখতে পারবেন। সেই ভিডিওগুলো দেখে তাদেরকেও সাহায্য করার জন্য উৎসাহী হন। এবং রোমানাকে ভাইরাল কিন্তু আপনারাই করেছেন, আপনারাই কিন্তু বেশি বেশি রোমানার ভিডিও দেখেছেন। সো ভিউয়ার, সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই জায়গাটিতে পৌঁছেছি। তো রোমানার পাশাপাশি আরো যারা রয়েছে তাদেরকে সাহায্য করবেন, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের কাম্য। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যেই মূল্যবান যে মন্তব্য রয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ।